Assalamu alaikum everyone, hope you all are doing good. Welcome back to my Helsinki daily vlog part two. So আজকের ব্লগে দেখাবো হেলসিঙ্কিতে থাকা অবস্থায় এই কয়দিন কি কি করেছি সেটাই। সো ওই দিন হচ্ছে আপুর সাথে গিয়েছিলাম কসিটি মার্কেটে, অ্যান্ড ওইখানে এত এত ফ্লাওয়ার্সের ভ্যারাইটিস ছিল কি বলবো, মনে হচ্ছিল সবগুলো একসাথে তুলে নিয়ে আসি। অ্যান্ড এদিক থেকে হচ্ছে আমরা কিছু শপিং করতেছিলাম সকালে নাস্তার জন্য, অ্যান্ড সাথে নিউ ফ্লেভার একটা মনস্টার ড্রিঙ্ক ট্রাই করলাম। দেন বাসায় এসে আমরা হচ্ছে চিকেন বারবিকিউর প্ল্যান করতেছিলাম বাসায়, চিকেন ফ্রাই বা বারবিকিউ যেটাই হোক না কেন, গ্রিল, ওইটাই করার ট্রাই করতেছিলাম। অ্যান্ড ইয়া ওই দিন হচ্ছে অনেক মজা করে খেয়েছি। আমি কোনো ক্লিপই নিইনি, কারণ হচ্ছে আমরা অনেক অনেক গল্প করেছি, অনেক অনেক এনজয় করেছি। দেন নেক্সট ডেতে বিকেলবেলা আমাদের প্ল্যানিং ছিল আমরা একটু বের হবো, বাইরে ঘুরবো, কারণ ওই দিনকার ওয়েদারটা অনেক ভালো ছিল। দেন সবাই মিলে বের হয়ে গেলাম। এরপর হচ্ছে আমার চোখে পড়লো একটা বোবাটির দোকান, যেটা হচ্ছে জাপানিজ। তো আমি অলওয়েজই বোবাটি অনেক পছন্দ করি। দেন ওইখান থেকে একটা বোবাটি নিলাম ব্রাউন সুগার ফ্লেভারের। তো এটা হচ্ছে আমি এখন খাবো না, যখন হচ্ছে বিচে যাব তখন খাবো। তো এরপর হচ্ছে মেট্রো নিলাম, দেন মেট্রো নিয়ে চলে যাচ্ছিলাম বোসারিতে। তো আমরা যে বিচে যাব ওই বিচটা বেসিক্যালি পড়েছিল বোসারিতে। অনেকে হচ্ছে জিজ্ঞেস করেছিল আমি যখন পিকচার্স ভিডিও দিয়েছিলাম তখন, তো আমি বলেই দিলাম। মেট্রো স্টেশন থেকে নেমে পাঁচ মিনিটের দূরত্ব, হেঁটে গেলে হয়তো বা দশ পনেরো মিনিট লাগতো। তারপর হচ্ছে আমরা বাস নিয়ে বিচের সামনেই নেমেছিলাম, মানে একদম স্টপ হয়েছিল বিচের সামনে। দেন পাঁচ মিনিট হাঁটলেই হচ্ছে বিচ। আমি যদিও হেলসিঙ্কির খুব একটা জায়গা চিনি না, তার জন্য হচ্ছে বিচের নামটাও ভুলে গেছি। আমি পারলে অ্যাড করে দেব। তোমরা হচ্ছে অনেকে জিজ্ঞেস করেছিলে, ডিটেলস চেয়েছিলে, তার জন্য হচ্ছে আমি ব্লগে বলে দিলাম। অ্যান্ড এর আগের ব্লগে হচ্ছে আমি কাদের সাথে ঘুরেছি, কি করেছি কোনো কিছুই দেখাই নাই, এখন দেখাই দিলাম। কারণ হচ্ছে আমি হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার্স, ফ্রেন্ডস কাউকে ওভাবে ব্লগে দেখাই না বা শো করি না। এমনি তো ফেস দেখাই না, বাট এমনিও হচ্ছে আগে পিছে কোনো কিছুই নিতে চাই না। অনেকে পছন্দ করে না, অ্যান্ড যারা পছন্দ করে তাদের হচ্ছে আমি জিজ্ঞেস করি নেই ভিডিও ক্লিপ, কারণ এটা হচ্ছে অনেকের পার্সোনাল অপিনিয়ন থাকে, ব্লগে আসতে চায় না বা ভিডিও পিকচার্স পোস্ট করে না ওই ক্ষেত্রে। তো এটা হচ্ছে আমার দায়িত্ব, যারা হচ্ছে পছন্দ করে না তাদের জিজ্ঞেস করে ভিডিও ব্লগ করা বা ভিডিও ক্লিপ নেওয়া। যাই হোক, অনেক কথা বললাম। তো বিচে ফাইনালি চলেই আসলাম। অ্যান্ড বললাম না ওই দিনের ওয়েদারটা এত সুন্দর ছিল মাশাআল্লাহ, তোমরা জাস্ট দেখো। অ্যান্ড আমার এত বেশি ভালো লাগতেছিল ওই দিনকার ওয়েদার দেখে। বাংলাদেশে থাকা অবস্থায় ভাবতাম ইস মাসে একবার যদি কক্সবাজার যেতে পারতাম, কারণ অনেককে দেখি যে এক মাসে একবার হলেও কক্সবাজার গিয়ে ঘুরে ফ্যামিলিকে নিয়ে অনেক এনজয় করে। তো অনেক আফসোস করতাম। আর এখন আল্লাহ হয়তো বা সেটা কবুল করে ফেলছে। এখন মন চাইলে আমি বিচের পাড়ে এসে বসে থাকতে পারবো, কারণ ফিনল্যান্ডে এত এত বিচ, এত এত লেক যে চাইলেই আমি ঘুরতে যেতে পারবো। অ্যান্ড আচ্ছা, এটা দেখে কি মনে হচ্ছে, কক্সবাজারের থেকে বেটার নাকি কক্সবাজারের থেকে বেটার না কোনটা? আমি কক্সবাজারের সাথে কম্পেয়ার করতেছি না, বাট জাস্ট একটু দেখো, এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ওয়েদার ছিল, সবকিছু মিলিয়ে এত ভালো লাগতেছিল যে একদম যত আফসোস ছিল জীবনের সব একদম নিমেষেই সেগুড়ে বালি হয়ে গেছে, এই যে এরকম বালি হয়ে গিয়েছে। আর কোনো আফসোস নেই, আর কোনো কষ্ট নেই যে কক্সবাজার কেন যেতে পারি নাই। যদিও আমি একবার গিয়েছি অ্যান্ড মানুষ হচ্ছে মাসে একবার করে যেত, অ্যান্ড ওইটা দেখে আমি অনেক আফসোস করতাম, ইস আমি যদি যাইতে পারতাম। অ্যান্ড ইয়া, এটাই কবুল হয়ে গেল। ওই দিনকার ওয়েদারটা এত মিষ্টি ছিল যে শরীরে একদমই ঠান্ডা বাতাস লাগতেছিল না অ্যান্ড অনেক ভালো লাগতেছিল। বাংলাদেশের যে ওয়েদারটা একদম ওইরকমই লাগতেছিল, কারণ প্রচণ্ড রোদ ছিল, খুব একটা ঠান্ডা লাগতেছিল না বিচের পাড়ে বসে থেকেও। অ্যান্ড আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তোমরা হয়তো বা অনেকেই দেখছো, অলরেডি পোস্ট করে ফেলছি পিকচার্স। অ্যান্ড আমি অনেক দিন পর হচ্ছে ভিডিও এডিট করতেছি, মানে অনেক অনেক দিন পর। এরপর বিচের পাড়ে ঘোরা টোরা শেষ করে চলে আসলাম ইতিস মলে। ওইখানে এসে আরেকটা আপুর সাথে দেখা করব। সো ইয়া, ফাইনালি প্রিয়া আপুর সাথে দেখা হলো ওই দিনই ফার্স্ট। এরপর হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করলাম, দেন হচ্ছে সবাই অনেক গল্প করলাম। আমরা বাঙালিরা যখন সবাই একসাথে হই তখন সবাই এত বেশি গল্প করি যে পিকচার্স তোলা বা ভিডিও করার কথা মনেই থাকে না, এত বেশি গল্পে আমরা মেতে যাই।
যে বাবা, তাকাবেন?
তারপর হচ্ছে আমি এখানে কিছু টুকটাক ভিডিও ক্লিপ অ্যাড করে দিলাম।
কি খাচ্ছেন?
আর এইদিকে প্রিয়া আপুর ছোট ছেলে অনেক ইয়াম্মি করে চকলেট খাচ্ছিল, তোমরা সবাই মাশাআল্লাহ বলে দিবে অবশ্যই।
কি খাচ্ছেন? চকলেট খাচ্ছেন?
এই তিন দিনের হেলসিঙ্কি ট্রিপটা আমার এত ভালো ছিল যে এত রিল্যাক্সিং লাগছে কি বলবো। অ্যান্ড সব ফেভারিট মানুষদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, অনেক ঘোরাফেরা হয়েছে। আলহামদুলিল্লাহ একদম মাইন্ডটা ফ্রেশ হয়ে গিয়েছে। অ্যান্ড লাস্টের দিকে হচ্ছে ওদেরকে রেখে চলে যেতে এত খারাপ লাগতেছিল, because আমি এত বেশি পছন্দ করি বাচ্চা যে ওদের রেখে চলে যাবে এটা ভাবলেই কেমন লাগে।
Bye bye. Bye bye. Bye bye. আচ্ছা, আল্লাহ হাফিজ।
দেন হচ্ছে বাসায় এসে হচ্ছে আপু আমার জন্য ইলিশ মাছ ভাজতেছিল, তখন একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। অ্যান্ড আমি আসার পর থেকে দুই দিন শুধু ইলিশ মাছই খাচ্ছি, ইচ্ছা মতন খাইছি কি বলবো, কারণ রাতের বেলা হচ্ছে আমি আবার কবলা ব্যাক করবো। সো ইয়া, এই ছিল আমার হেলসিঙ্কি ডেইলি ব্লগ। আল্লাহ হাফিজ এভরিওয়ান, thanks for watching.